ওড়িশা এসে দেখছি এখানকার ওয়েদার কিন্তু আমাদের ওখানকার মতন নয়, বেশ গরম দিনের বেলায়, আবার সন্ধ্যে থেকে বেশ ঠান্ডা। আমার তো পুরো একদম ঠান্ডা গরমে গলা বসে গেছে, আওয়াজ শুনেই বুঝতে পারছো। তো এরকম একটা খুব সুন্দর জায়গায় এসেছি, অনেক মানে আর কি অনেক দিন বাদে ওড়িশার এই প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে পেতে এসেছি। সেদিনকে সকালে কিছু কাজ নিয়ে, মানে রোববার দিন কিছু কাজ নিয়ে বেরিয়েছিলাম। বেরিয়ে মানে রাস্তায় এই যে আমাদের পাশেই যে আমবাগানটা আছে, এখানে কাঁঠাল গাছে ছোট ছোট ওই কাঁঠাল হয়েছে, আমে মুকুল মানে আম গাছে মুকুল হয়েছে, দেখতে কি অপূর্ব। তারপরে দেখো পলাশ ফুল, মানে যেটা দেখেই এত মনটা ভালো লাগছে। পুরুলিয়াতে তো এখন কত সুন্দর, মানে এখন না আর কিছুদিন বাদ থেকে পুরো একদম গাছে গাছে পলাশ ফুলে ভরে যাবে। রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি কোথাও খুব রুক্ষতা আর কোথাও খুব সবুজ গাছপালা। তো একটু এখানে আমবাগানে পিকনিক হচ্ছে, এসে এখানটা একটু দেখলাম, সবুজ দেখে একটু চোখটা মনটা প্রাণটা জুড়িয়ে তারপর ফিরে।